প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি। এটা আসলে বিশাল অধ্যায় ছিল, মোট আজকের পার্ট নিয়ে হচ্ছে 55টা পার্ট, 55। হ্যাঁ, লাস্ট পার্টের ক্লাসটা করছি। তো এটা অনেক কষ্টকর ছিল এই চ্যাপ্টারটা করা। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে 15 নম্বর যে সৃজনশীলটা রয়েছে, এখানে একটা বহুপদী রাশি দেওয়া আছে দুটো, একটা পি অফ এক্স দিয়ে আর একটা কিউ অফ এক্স দিয়ে। এখন ক নম্বরে চেয়েছে পি অফ এক্স কে আদর্শ রূপে লিখে এর মুখ্য সহগ নির্ণয় করো। আদর্শ রূপ মানে হচ্ছে এই চলকগুলোর যে ঘাত বা পাওয়ার থাকে, এটা সর্বোচ্চ পাওয়ারটা সবার আগে নিতে হয়। এখানে দেখো 2 পাওয়ার, এখানে আছে 1 পাওয়ার, এই সামনের সংখ্যাগুলো দেখা যাবে না পাওয়ারটা। এখানে 4 পাওয়ারটা দেখো সবচেয়ে বেশি, এখানে হচ্ছে 3 পাওয়ার। তাহলে যেহেতু এখানে 4 পাওয়ারটা সবচেয়ে বড়, হ্যাঁ, সেটাকে সবার আগে লিখতে হবে। তো আমরা ক নাম্বারটা সলভ করছি, 15 ক। প্রথমে দেওয়া আছে দিয়ে আমাদের পি অফ এক্সটা ঠিক যেভাবে দেওয়া আছে এলোমেলো করে সেইভাবে তুলে নিতে হবে। প্রথমে আছে হচ্ছে 7x square minus 3x plus 4x to the power 4 minus a plus 12x cube। তো এখন আমরা এই আদর্শ আকারে লিখে নেব। তো এখানে লিখব যে আদর্শ রূপে লিখে পাই। তাহলে এই সর্বোচ্চ পাওয়ারটা আমাদের সবার আগে নিতে হবে। তাহলে এখানে আমরা পি অফ এক্সটা আরো একবার লিখি, তাহলে 4x to the power 4 এটা হবে সবার আগে। তারপরে এক্স এর যে 3 পাওয়ারটা আছে এই পদটা নিতে হবে 2 নম্বরে, 12x cube. ওকে, তারপর এক্স এর যে 2 পাওয়ার আছে এটা প্লাস 7x square, তারপর এক্স এর 1 পাওয়ার, এই যে এটা কিছু পাওয়ার নাই মানে একটা 1 ধরতে হয়, মাইনাস 3x, হ্যাঁ, তারপরে লাস্টে আমরা নেব হচ্ছে মাইনাস এ। এটাই হচ্ছে আদর্শ রূপে লেখা। তো এইখানে দেখো আদর্শ রূপে লিখে মুখ্য সহগ চেয়েছে। তো মুখ্য সহগ মানে হচ্ছে যে সর্বোচ্চ মাত্রাযুক্ত যে পদটা আছে এটাকে বলে মুখ্য পদ। এই মুখ্য পদের যে সহগটা থাকে এই যে 4, এটাকে বলা হয় মুখ্য সহগ। তাহলে আমরা এখানে লিখব পি অফ এক্স এর, যদি মুখ্য পদ চাইতো তাহলে পুরোটাই লিখতে হতো। আর একটা জিনিস খেয়াল রাখবে, সামনে যদি মাইনাস থাকে তাহলে মুখ্য পদ চাইলেও মাইনাস দিয়ে লিখতে হবে, আবার মুখ্য সহগ যদি চাই তবুও আমাদের -4 এইভাবে লিখতে হতো। তাহলে এইখানে আমরা লিখে দিই মুখ্য সহগ যেহেতু প্লাস 4 এখানে প্লাসটা আর দেওয়ার দরকার নেই, সরাসরি 4। এটাই হচ্ছে আমাদের ক নম্বর কোশ্চেনের অ্যান্সার, অনেক ছোট প্রশ্ন। আচ্ছা, এরপর খ নম্বর, খ নম্বরে কি চেয়েছে আমরা একটু দেখাই। পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স প্লাস 2 হলে এ এর মান নির্ণয় করো। তো এরকম অঙ্ক আমরা প্রচুর করেছি। তো এই পি অফ এক্সটা আমরা যেহেতু এখন সাজিয়ে লিখেছি, আমরা এখন সেটা দিয়ে কিন্তু কাজ করব। তবে না সাজানো অবস্থায় নিয়ে করলেও কিন্তু সমস্যা নেই। তো আমরা পি অফ এক্স যদি এইটা নিয়ে করো তবুও অঙ্ক হবে, আমরা এটাই নিই। পি অফ এক্স সমান হচ্ছে 4 x to the power 4 plus 12 x cube plus 7 x square minus 3 x minus a, এটা দেওয়া আছে দিয়ে তুলে নিতে হবে। আচ্ছা, এরপর এখানে যেটা বলেছে যে x plus 2, x plus 2 comma এই পি অফ এক্স এর, এটা কিন্তু একটা উৎপাদক বলেই দেওয়া হয়েছে, তাহলে এর একটি উৎপাদক বা গুণনীয়ক উৎপাদক। তাহলে আমরা ভাগশেষ উপপাদ্যে পড়েছি বা ভাগশেষ উপপাদ্যের বিপরীত উপপাদ্য দেখেছি যে যখনই তোমাদের এটা বলে দেওয়া হয় যে এটা একটা উৎপাদক, তার মানে হচ্ছে যে পি অফ এটা প্লাস হলে মাইনাস, মাইনাস হলে প্লাস, যেহেতু প্লাস আছে তাহলে পি অফ -2 এটা সমান সমান আমরা 0 লিখতে পারবো। তাহলে অতএব পি অফ -2 সমান 0। ওকে, এবার আমরা এইখান থেকে পি অফ -2টা বের করে দেবো। তাহলে পি অফ -2 অর্থাৎ এক্স এর জায়গাগুলোতে আমাদের -2 বসাতে হবে। তো এই 4 ইন্টু -2-র উপর 4 পাওয়ার প্লাস 12 ইন্টু -2-র উপর কিউব পাওয়ার প্লাস 7 -2 এর উপর square minus 3 into -2 minus 8। Okay, তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর 2 টু the পাওয়ার 4 হচ্ছে 16, তাহলে 4 16 64 প্লাস 64। আর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, এইটা আমরা প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম। আর 2 কিউবে হচ্ছে 8, 8 দিয়ে 12কে গুণ করলে 8 12 96। আর এই যে দেখো এটা স্কোয়ার পাওয়ার, জোড় পাওয়ার, তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাসে প্লাসে প্লাসই থাকলো, 2 স্কোয়ার হচ্ছে 4, 4 7 28। আর এইটা মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে 6 মাইনাস 8। এবার দেখো এইটার আগে যোগ আছে এটা আর এটা, হ্যাঁ এই যোগ যোগগুলো আমরা যোগ করে নেব। সো হচ্ছে 6 আর 4 10, 10 আর 8 18, 8 হাতে 1, 2 একে 3, 6 3 9, মাইনাস 96 মাইনাস 8।
তো এটা বিয়োগ করে আসছে কত? 2, 2 মাইনাস এ। তো এইটার মান কত? 0। এখন এটা সমান আমরা 0 দিই, অতএব 2 মাইনাস এ সমান 0, তাহলে বা মাইনাস এ সমান হবে প্লাস টুটা এই পাশে গিয়ে মাইনাস টু হয়ে গেল। এখন আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ দিলে মাইনাসটা ক্যান্সেল হয়ে যাবে, এখানে লিখে দাও, দুই পাশে মাইনাস ক্যান্সেল করলে এটা লিখতে হয় মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। তো এর মান আমরা 2 পেয়ে গেলাম, এই এর মানটাই চাওয়া হয়েছিল খ নম্বরে, এটি কিন্তু আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার আমরা গ নম্বরটা দেখব। গ নম্বরে বলা হয়েছে দেখাও যে পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর একটি সাধারণ উৎপাদক বিদ্যমান, অর্থাৎ পি অফ এক্স এর যেটা উৎপাদক, হ্যাঁ, কোনো একটা উৎপাদক যেটা কিউ অফ এক্স এরও একই উৎপাদক হবে। তো এটা আমরা এখন কিভাবে করি গ নম্বর। তো দেওয়া আছে দিয়ে আগে কিউ of x R P of x. Q of extra আমরা আগে তুলে নিই। কিউ অফ এক্স সমান হচ্ছে 6x cube, এটা সাজিয়ে দেওয়া আছে, plus x square minus 9x plus হচ্ছে 26। তো এক্ষেত্রে আমরা জানি যে ভাগশেষ উপপাদ্য আমরা যদি প্রয়োগ করে দেখি, তো এখানে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে দেখো এক্স এর মানটা -2 বসালে, হ্যাঁ, এটা 0 আসে। তো এটার বুদ্ধি হচ্ছে এখানে যে ধ্রুবপদটা আছে 26, এর যে গুণনীয়কগুলো আছে দেখো 26-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, তারপরে 13, তারপরে 26। হ্যাঁ, এগুলোর একটা করে প্লাস মান, একটা করে মাইনাস মান, মানে একবার +1 দিয়ে দেখতে হবে, একবার -1 কখন 0 হয়, তারপর +2 দিয়ে -2 দিয়ে কখন 0 হয়, +13 দিয়ে -13 দিয়ে, না হলে +26 দিয়ে -26 দিয়ে এক্স এর মান এগুলো বসিয়ে 0 আনতে হয়। তো আমরা করে দেখেছি যে এখানে এক্স এর মানটা আমরা 2 হচ্ছে যে -2 বসিয়ে আমরা 0 পেয়েছি। সো আমরা সেটাই বসাচ্ছি, অতএব কিউ অফ -2, তো এক্স এর জায়গায় -2 বসাবো, তাহলে -2 এর উপরে কিউব প্লাস এখানেও -2-র উপর square minus 9 into -2 plus 26। তো এই মাইনাসের উপর বিজোড় পাওয়ার এটা মাইনাস হয়ে যাবে, সো এটা প্লাস মাইনাসে মাইনাস, 2 কিউবে হচ্ছে 8, তাহলে 6 আটটা 48। এটা মাইনাসের উপর জোড় পাওয়ার এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাসই থাকলো, 2 স্কোয়ারে হচ্ছে 4। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 9 দুগুণে 18 প্লাস 26, এই তিনটার আগে যোগ চিহ্ন আছে, সো ওই তিনটা আমরা যোগ করে নেব। যোগ করলে দেখো 8 6 14, 14 আর 4 18, 18-র 8 হাতে 1, 2 রেখে 3 রেখে 4, এই যে দেখো প্লাস 48 মাইনাস 48, এটা 0 হয়ে গেল। তো এটা যদি 0 হয়, আমরা এরকম অঙ্ক প্রচুর করেছি যে আমরা যখনই কোনো একটা মান বসিয়ে, হ্যাঁ, যেহেতু ভাগশেষ উপপাদ্যে আমরা শিখেছি যে কিউ অফ এক্স এটা যদি একটা বহুপদী হয়, হ্যাঁ, সেখানে হচ্ছে যে কিউ অফ সামথিং বসিয়ে জিরো হলে তখন আমরা বলতে পারবো যে এই চলকটা মাইনাস এই মানটা, এটা হবে এর একটা উৎপাদক, কেননা এটা হচ্ছে ভাগশেষ বের হয়। তো ভাগশেষ যদি জিরো হয় তাহলে সেটা অবশ্যই তার একটা উৎপাদক হয়, নিঃশেষে বিভাজ্য হয়। তো এখানে আমরা বলবো অতএব এক্স মাইনাস এই মানটা অর্থাৎ -2, তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এক্স প্লাস টু হলো কিউ অফ এক্স এর একটি উৎপাদক। তো এক্স এর একটা উৎপাদক। তো যদি উৎপাদকের বিশ্লেষণ চাইতো তাহলে আমাদের আরো কিছু কাজ করতে হতো, এখানে আমাদের করতে হবে না। তো আমরা পি অফ এক্স এর একটা উৎপাদক কিন্তু তারা বলে দিয়েছিল, যেটা খ নম্বরে ছিল যে পি অফ এক্স এর একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস টু। তো আমরা দেখলাম যে এক্স প্লাস টুটা পি অফ এক্স এরও একটা উৎপাদক, আবার কিউ অফ এক্স এরও উৎপাদক, তাহলে দুইটারই কি সাধারণ একটা উৎপাদক। হ্যাঁ, তাহলে আমাদের এই কাজটা আর এখানে করতে হবে না, আমরা এখন সরাসরি বলবো যে খ হতে এক্স প্লাস টু হলো পি অফ এক্স এর একটি, এটা খ নম্বর প্রশ্নে বলা আছে, একটি উৎপাদক। আর আমরা এখানে পেলাম x plus two Q of x এরও একটা উৎপাদক। তাহলে এখন বলে দেওয়া যাবে যে অতএব পি অফ এক্স ও কিউ অফ এক্স এর, মানে উৎপাদক আরো আছে কিন্তু একটা হচ্ছে সাধারণ উৎপাদক যেটা দুইটারই আছে, এর একটি সাধারণ উৎপাদক আছে বলে এখানে আমরা দেখানো হলো, বা ইংলিশে লিখলে শো লিখতে পারো, দেখানো হলো। তো এটাই আজকের পাঠে আমাদের শেষ ক্লাস। ধন্যবাদ।